স্পেনের আদালত এবার বড়সড় এক রায়ে প্রযুক্তি জায়ান্ট মেটাকে ৫৫ কোটি ১০ লাখ ডলার জরিমানা করেছে। অভিযোগ, ফেসবুক ও ইনস্টাগ্রামে ব্যবহারকারীর ব্যক্তিগত তথ্য ভুলভাবে ব্যবহার করে বছরের পর বছর বিজ্ঞাপন বাজারে অন্যায্য সুবিধা নিয়েছে প্রতিষ্ঠানটি। মাদ্রিদের বাণিজ্যিক আদালতের এই রায় অনুযায়ী মেটা ইউরোপের ব্যক্তিগত তথ্য সুরক্ষা আইন RGPD লঙ্ঘন করেছে। এর ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে স্পেনের স্থানীয় ডিজিটাল সংবাদ মাধ্যমগুলো, যারা বিজ্ঞাপন বাজারে প্রতিযোগিতায় টিকতে পারেনি। এই জরিমানার অর্থ ক্ষতিপূরণ হিসেবে দেওয়া হবে স্পেনের সংবাদ মাধ্যমকে। মামলাটি দায়ের করেছিল স্পেনের অ্যাসোসিয়েশন অফ মিডিয়া ইনফরমেশন বা AMI, যারা অভিযোগ করে মেটা অবৈধভাবে ব্যবহারকারীর তথ্য বিশ্লেষণ করে টার্গেটেড বিজ্ঞাপন দেখিয়েছে। আদালত জানায়, ২০১৮ থেকে ২০২৩ সাল পর্যন্ত সময়ে মেটা শুধুমাত্র স্পেনেই বিজ্ঞাপন থেকে আয় করেছে ৫,২৮১ মিলিয়ন ইউরো, যা আইন লঙ্ঘনের মাধ্যমেই অর্জিত হয়েছে। মেটার দাবি ছিল, লক্ষ্যভিত্তিক বিজ্ঞাপন তাদের সেবা দেওয়ার অংশ। তবে আদালত এই যুক্তি প্রত্যাখ্যান করে জানায়, ব্যবহারকারীর স্পষ্ট সম্মতি ছাড়া তথ্য ব্যবহার করা বেআইনি। রায়কে অযৌক্তিক মন্তব্য করে মেটা জানিয়েছে, তারা এই সিদ্ধান্তের বিরুদ্ধে আপিলও করতে পারে। তাদের মতে, এই রায় ইউরোপ জুড়ে ডিজিটাল বিজ্ঞাপন শিল্পে বড় ধরনের প্রভাব ফেলবে। বিশেষজ্ঞরা বলছেন, এই সিদ্ধান্ত ইউরোপের তথ্য সুরক্ষা ও প্রতিযোগিতা নীতিমালার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ নজির হয়ে থাকবে। এটি প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোর জন্য স্পষ্ট বার্তা, ব্যবহারকারীর গোপনীয়তা লঙ্ঘন করলে তার মূল্য দিতেই হবে। এমন আরও টেক আপডেট পেতে টেক ওয়ার্ল্ডের সঙ্গে থাকুন।